আসসালামু আলাইকুম দর্শক, রাস্তার আস্থা জ্যাক গাড়ি নিয়ে এলো মা অটোমোবাইল। আপনার নরসিংদীর প্রাণকেন্দ্র ইটাখোলাতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই গাড়ি আপনার নগদে, কিস্তিতে এবং সেমি ক্যাশে কেনার সুযোগ। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আর জ্যাক গাড়ি সিবি শো নিয়ে আর কোনো কথা বেশি বলার দরকার হবে না। আর কাস্টমারের চাহিদা শীর্ষে থাকা, গ্রাহকদের পছন্দ যে গাড়ির স্পেয়ার পার্টস এবং সব সার্ভিস সব জায়গায় পাওয়া যায়। আর জ্যাক গাড়ি মানুষের সবচেয়ে আস্থা এবং মনের মনের মানে কুঠিরে রাখা জ্যাক গাড়ি যারা কিনতে চাচ্ছেন, আমাদের এই ইটাখোলা শোরুম, ঢাকা সিলেট হাইওয়ে, মা অটোমোবাইলের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা জ্যাক গাড়ি পেয়ে যাবেন। যারা নরসিংদী, কিশোরগঞ্জ, বিবাড়িয়া, এদিকে আপনার ঢাকায় গাড়ি কিনবেন, তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করার জন্য আমি অনুরোধ করছি। আর জ্যাক গাড়ি বিষয়ে আমি আপনাকে হালকা একটু টিপস দিচ্ছি। এই গাড়ির সার্ভিস পেয়ে যাবেন আপনারা 10টা, আর 5টা মালসহ পাবেন আর 5টা হবে সার্ভিস, অর্থাৎ পর্যায়ক্রমে একটা ফ্রি একটা পেড, এই অনুযায়ী আমরা সার্ভিস দিয়ে থাকবো। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, পার্ট সেন্টার আছে। আমরা নরসিংদী জেলার 3S এর ডিলার জ্যাকের, তাই একমাত্র পরিবেশক আমরা। যারা জ্যাক গাড়ি কিনতে যাচ্ছেন, আমি চাচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা হচ্ছে আমাদের সিভিল সুর 2771 সিসির গাড়ি, জ্যাকের সবচেয়ে জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি দর্শক। তাই যারা ভিডিও দেখছেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। এবং ভালো গাড়ি যারা জ্যাক গাড়ি নেয় তারা মোটামুটি সবাই মালিকানা পেয়ে যায়, কারণ 30% 40% যারা টাকা জমা দেয় এদের কোনো গাড়ি ফেরত আসে না। তাই জ্যাক এখন নরসিংদীর প্রাণকেন্দ্র ইটাখোলাতে। যারা জ্যাক গাড়ি কিনতে চাচ্ছেন তারা নগদ, কিস্তি এবং ক্যাশ টাকায় নিতে পারবেন। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে মা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, ইটাখোলা মোড়, নরসিংদী। আর জ্যাকের বিষয়ে যদি বলতে চাই, জ্যাক হচ্ছে অপ্রতিরোধ্য কোয়ালিটি সম্পন্ন গাড়ি, যেটার আশেপাশে কোনো কোম্পানি যেগুলো আছে, আশেপাশে কোনো কোম্পানি এরকম কোয়ালিটি সম্পন্ন নাই। এটা স্পেয়ার পার্টস এবং গাড়ির স্পেয়ার পার্টস এবং খুচরা যন্ত্রাংশ সব জায়গায় পাওয়া যায়। আর জ্যাক আপনার আগে ছিল আমাদের নগদ টাকায়, এখন আমরা কিস্তি দিচ্ছি, সেমি ক্যাশ দিচ্ছি, সবভাবে পাবেন। জ্যাক গাড়ির আমি বিস্তারিত আপনাকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই অ্যাশ কালারের জ্যাক গাড়ির কেবিনটা দেখেন আপনি, এটা হচ্ছে সিভিল শোর গাড়ি। এই গাড়িটা হচ্ছে বিশ্ববিখ্যাত গাড়ি। এটা সামনের আপনার আমি দেখতেই পাচ্ছি কেবিনের ভিতর অংশটা আমি একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতেই থাকুন। এটা হচ্ছে সিভিল শোর জ্যাক গাড়ি। এটা পাশে টায়ারের কন্ডিশনটা আপনার একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। পাশে হচ্ছে ব্যাটারি দেখেন অরিজিনাল একদম জ্যাকের লোগো দেওয়া আছে। আর কার্গো বডিটা চিরচেনা, 12 ফিট বাই 6 ফিট। যারা মুরগির খাঁচা, পোলট্রি শিল্প, কাঁচামাল, গ্যাস টানতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের চ্যানেলটা ফলো করে থাকবেন। আর আমার বাম পাশে আরেকটা জ্যাক গাড়ি দেখতেই পাচ্ছেন, দুইটা জ্যাক গাড়ি আমাদের কাছে নিয়ে এসেছি। এটাও সিভিল সুর ইয়েলো কালার। যারা জ্যাক গাড়ি কিনতে চাচ্ছেন, জ্যাকের এখন বর্তমানে সুযোগ সুবিধা ভালো। আর গাড়ির দাম সিভিল সুর মাত্র 26 লাখ টাকা। আপনার সর্বনিম্ন 25% ডাউন পেমেন্ট দিয়েই গাড়ি নিতে পারবেন। যারা সেমি ক্যাশে নেবেন তাদের জন্য 40% ডাউন পেমেন্ট দিতে হবে, আর কাগজের টাকা আলাদাভাবে পরিশোধ করতে হবে। জ্যাক গাড়ির সার্ভিস নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের সব কোম্পানি, কোনো কোম্পানি 3টা, কোনো কোম্পানি 4টা, কোনো কোম্পানি 6টা দেয়। একমাত্র বাংলাদেশের জ্যাক কোম্পানি আপনাদেরকে সার্ভিস দিবে 10টা। প্রথমে সার্ভিস দিবে হচ্ছে 5টা দিবে ফ্রি মালসহ, আর 5টা আপনারা পাবেন পর্যায়ক্রমে। একটা সার্ভিস পাবেন ফ্রি, একটা পাবেন পেইড, একটা পাবেন ফ্রি, একটা পাবেন পেড। এভাবে আমাদের ওয়ারেন্টি সিস্টেমে দেওয়া থাকে। আর বাকি কথা আমাদের পেজে থাকবেন, আমরা বিস্তারিত সার্ভিসের এবং সেলসের সবকিছু দিয়ে থাকবো। আর যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আর ও হলুদ কেবিনের গাড়িটা খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম আইকনিক গাড়ি। দুইটা গাড়ি আমাদের এখানে নিয়ে এসেছি। তাই যারা জ্যাক গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র 25% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা জ্যাক গাড়ি কেনার সুযোগ, সুবর্ণ সুযোগ মিস করবেন না। তাই আর দেরি না করে সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আরও বিস্তারিত জানতে। আজকে ভিডিও পয়েন্ট থেকে আমি তাজুল ইসলাম বিদায় নিচ্ছি। নরসিংদীর প্রাণকেন্দ্র কমার্শিয়াল গাড়ির রাজধানী থেকে মা অটোমোবাইল থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। সবাইকে thank you জানাচ্ছি। আসসালামু আলাইকুম।